গুড মর্নিং ফ্রেন্ড, শুভ নববর্ষ। আজকের আমি আমার ছোট মিনি ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতেই পাচ্ছ সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে শাশুড়ি মায়ের সাথে চা আর লুচি দিয়ে আজকে দিনটা শুরু করলাম এবং শুরুও করলাম আমাদের এই মিনি ব্লগটা। ঠিক আছে, আজকে সারাদিন কি কি করব।
সকালে খেয়ে উঠে খেতে বসে গেছে লুচি আর ঘুগনি, খেয়ে এবারে যাবে ড্রয়িংয়ে। আচ্ছা, তোমরা সব ফ্রেন্ডদেরকে বলে দাও, উইশ করে দাও।
শুভ পয়লাবৈশাখ।
শুভ পয়লাবৈশাখের প্রীতি ও শুভেচ্ছা। এবার ওরা যাক, খেয়ে দিয়ে ড্রয়িংয়ে যাক, হবে খেয়ে দিয়ে ড্রয়িংয়ে যাক। তো আমি সারাদিন তোমাদেরকে সাথে কি
মেয়েদেরকে তো ড্রয়িংয়ে পাঠিয়ে দিয়ে এবারে ঘরদোর গোছাতে নেমে গেলাম। ঘরদোর গোছানোর মধ্যে প্রথমেই পড়লো আমাকে বিছানাটা পরিষ্কার করতে হবে, কারণ বাসি বিছানা সকাল থেকে উঠে দেখছি পড়ে আছে। সেই জন্য বাসি বিছানাটাকে আগে ভালো করে গুছিয়ে নিলাম। গুছিয়ে নেবার পর এরপরে যেহেতু দেখো ঘরে জামা কাপড় ছিটানো পড়ে আছে, বাসি জামা কাপড়গুলো, সেইগুলো নিয়ে গিয়ে সব ফেলবো বাথরুমে। তার মধ্যে চলে এসছে ছোট্টু, এঁচোড় চিংড়ি করেছিল ওর মা, ছোট্টু দিতে এসছে। দেখো ছোট্টু কীরকমভাবে এসছে, ছোট্টু হাই বললো, বাট ছোট্টু বুঝতে পারেনি আমি কি করছিলাম। তার ছোট্টুর সাথে কথা বলতে বলতে আবার ঘরে ঢুকে গেলাম। ঘরে গিয়ে জামা কাপড়গুলোকে নিলাম, নিয়ে এবারে যাব সব বাথরুমে ধরে ফেলবো, কারণ ওইগুলোকে সব ভেজাতে হবে, বুঝতে পেরেছো? দেখো বাথরুমে সব জটলা পাকিয়ে রাখলাম। এবারে এইগুলোকে সব জল দিয়ে ভালো করে ভিজিয়েও নিলাম, সার্ফ দিয়ে জল দিয়ে ভেজানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে ভেজানোর পর চলে এলাম শাক কুচাতে। এই যে ঘর থেকে শাক নিয়ে এসেছি, কলমি শাক। কলমি শাকগুলোকে আগে ভালো করে কুচিয়ে নেব ঝিরিঝিরি করে। কলমি শাক কুচাতে আমি বসে গেলাম। তার মধ্যে কলমি শাক কোচাতে কোচাতে এবারে আমার বরের খিদা পেয়ে গেছে, তার মধ্যে তাকে লুচি আর ঘুগনিও দিয়ে দিলাম। সেই লুচি ঘুগনি খেতে বসে গেছে। তার মধ্যে যেহেতু ভিডিও করছি সেই কারণে মোবাইলটাকে পট করে হাত দিয়ে ছেড়ে রেখে খেতে বসে গেছে। ঠিক আছে, তার মধ্যে আমি শাকটাকে কুচাচ্ছি। এবার শাকটা কুচানোও আমার কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে রসুন ছাড়ানোও কমপ্লিট হয়ে গেছে। এরপরে শাকটা রেখে দিয়ে কুচানো কমপ্লিট করে দিয়ে আবার চলে গেলাম আর একটা কাজে। কী কাজে চলে গেলাম? ঝ্যাঁটা নিয়ে ঝাড়ু দিতে চলে গেলাম। তারপরে মনে পড়লো কাজের কথা, ঝাড়ু দেবো না কাজ করবো, সেটাই করতে করতে এবারে ঝাড়ু দিতে নেমে গেলাম। এবার ঝাড়ু দিতে দিতে আমি যেহেতু ঝাড়ু দিতে দিতে ভিডিও করতে পারবো না, সেই জন্য বরকে বললাম একটু ভিডিও করে দাও তো আমাকে। তা দেখো ভিডিও করছে, আবার বলছে এরকম করে আমার বউ ঝাড়ু দিচ্ছে। দেখো বন্ধুরা সবাই, যেহেতু ঝাড়ু দিতে গেলে তো মোবাইল সেট করার স্ট্যান্ডটাও তো ভেঙে দিয়েছে শ্বশুর, সেই কারণেই ফোনটা তো কাউকে ধরতে হবে বলো, তাই জন্য বরকে দিয়ে ধরিয়ে আমি ভালো করে ঘরগুলোকে ঝাড় দিলাম। কীভাবে ঝাড় দিচ্ছিলাম সেটাই তোমাদেরকে আবার দেখালাম।
কিছু মাইন্ড করো না, ঠিক আছে? এবারে তার মধ্যে ছোটো মেয়ে এসে গেছে, তাকে স্নান টান করিয়ে দিলাম। পয়লাবৈশাখের ড্রেস পরে সে একটু নাচানাচি করে নিল এবং তোমাদেরকে অবশ্যই দেখিয়েও দিল সে কী করলো। করে এবারে এই যে একটু দেখো নাচন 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 করলো। করার পর মেয়েকে স্নান করানো কমপ্লিট করার পর এবারে আমি একটুখানি কাজে বসে গেলাম। যেহেতু একটা অনলাইন কাজ করি, অ্যাপোলো স্পোকেন ইংলিশ স্কুলের একটা কাউন্সিলরের কাজ করি, সেহেতু ভাবলাম না একটু কিছু কল ফলগুলো করে নিই, কারণ এটা একটা টেলিকলিংয়ের কাজ। সেই কারণেই একটুখানি কাজ করতে কল ফলগুলো করতে বসে গেলাম। কারণ তারপরে কাজ কমপ্লিট করার পর মনে পড়ে গেল ওই পাখিগুলোকে পরিষ্কার করতে হবে, জল খেতে দিতে হবে, কারণ জলের বালতি ওরা সবসময় উল্টো করে রেখে দেয়। সেই কারণে গেলাম পাখিগুলোকে পরিষ্কার করতে। করতে গিয়ে দেখি পাখিগুলো চারি সাইডে এত নোংরা এত নোংরা করে রেখেছে। তারপর ভাবলাম থাক ওইগুলোকে চারিধারগুলোকে পরিষ্কার করে দিই। তার মধ্যে তোমাদেরকেও দেখালাম যে আমাদের প্রায় 8টা থেকে 10টা বদ্যি পাখি আছে, ফিঞ্চ পাখিও আছে 5খানা মতন। ভীষণ নোংরা করে পাখিগুলো গো। এবারে পাখিগুলোকে থেকে জলের ইয়ে বার করে জলগুলোকে ফেললাম, কারণ জলগুলোকে মধ্যে পটি করে রেখে দেয়। জলগুলোতে বসে ওদের পটি করতে লাগে, এত জায়গা থাকে কিন্তু জল ছাড়া ওরা পটি করতে পারে না। ভালো কথা, এবারে জলগুলোকে পরিষ্কার করে দিলাম, চারি সাইডটাও পরিষ্কার করা হয়ে গেছে। এর মধ্যে জল ঢোকাতে ঢোকাতে ছোট আরেকটা পাখি পুরুত করে উড়ে বেরিয়ে গিয়ে ঠাকুর ঘরে চলে গেছে। ওকে আবার টেনে এনে ধরলাম, দেখেছো? দেখো আমাকে কীভাবে কামড়াচ্ছে, মানে ওকে ছাড়তে হবে। ও টিয়া পাখির থেকেও কম যায় না, ওরা কামড়ে পুরো মনে হচ্ছে হাত ফুটো করে দেবে। তাই তাড়াতাড়ি করে ওকে আবার খাঁচায় ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? খাঁচায় ঢুকিয়ে দিলাম, গিয়ে বসলো। আসলে এতগুলো পাখি হয়ে গেছে, গেট খুলতে না খুলতে কে উড়ে বেরিয়ে আসবে বোঝা যায় না, এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে আমি আবার স্নান করে চলে এলাম। স্নান করে এসে মুখে একটু স্কিনে টোনার দিয়ে দিলাম, যেহেতু স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে গেছে, ইভেন মুখের মধ্যে র্যাশ বেরিয়েছে, ঠোঁটটাও ড্রাই হয়ে যাচ্ছে। ঠোঁটে বোরোলিন দিয়ে মুখে একটুখানি টোনার দিলাম। টোনার দিয়ে এবারে স্নান করা আমার কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে আবার মেয়েগুলোরও খিদে পেয়ে গেছে। দেখো আমি আবার একটুখানি মুখে মেখে টেখে তার মধ্যে সবাইকে গিয়ে একটু প্রণাম সেরে এলাম, কারণ শ্বশুর নিচে ঘুমাচ্ছিল।
সেরে আসার পর।
তার মধ্যে মেয়েগুলোর খেতে বসিয়ে দিয়েছি, মেয়েগুলোর খিদেও পেয়ে গেছে। দেখো শাক ভাজা সব দিয়ে, তরকারি দিয়ে, ভাত দিয়ে শাশুড়ি মা দিয়ে দিয়েছে। আর ছোটোটা যেহেতু পেঁয়াজ খেতে ভালোবাসে, এই যে পেঁয়াজ টুকরো দিয়ে দিয়েছে। তার মধ্যে একটা ফোনও চালু করে নিয়েছে, ফোনের মধ্যে অলরেডি দেখতে বসে গেছে। কি ওই আগে ভূত হতো ভূতুনাথ, ওই ভূতুনাথ দেখতে বসে গেছে। তার মধ্যে বলছে মাংস দাও, মাংস দাও, মাংস দাও। এবারে মাটন করেছে আজকে, যেহেতু নববর্ষ বলে মাটন করেছে, যে পাগল হয়ে গেছে মাটন মাটন করে। এই যে শাশুড়ি মা বলছে দাঁড়া ভাতটা বেরোক, তারপরে মাটনটা তোদেরকে দিচ্ছি। এর মধ্যে শাশুড়ি মাও মাটন নিয়ে হাজির হয়ে গেছে। দেখেছো মাটনের কালারটা কি ওয়াও, প্রপার রেড, খুব সুন্দর করেছে। তা মেয়েদেরকে বললাম অবশ্যই টেস্ট করে বন্ধুদেরকে জানা কীরকম হয়েছে। মেয়েরাও হাতে করে নিয়ে চেটে খেয়ে দেখে বললো মা হেব্বি হয়েছে, হেব্বি ফ্যান্টাস্টিক হয়েছে।
আমি বললাম তাহলে চলো তাড়াতাড়ি দুই বোনে মিলে খেয়ে নাও, কীরকম আজকে নিজের হাতে খেতে পারো, যেহেতু আজকে শুভ নববর্ষ আর সানডেও, তারাও নেই। আমি বললাম তাহলে নিজের হাতে খাও, অন্যদিন তারা থাকে সেই কারণেই আমি খাইয়ে দিই। আজকে নিজের হাতে বসে বসে প্রায় আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা বসে বসে খেলো, জানো তোমরা। এর মধ্যে এত কথা বলতে বলতে আমার খাবারই ভিডিওটা করতে পারলাম না। যখন মুখে হাজমোলা গুঁজে তোমাদের সামনে এসে বলছি আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো তোমরা খেয়ে উঠেছি, খেয়ে উঠে এবারে খাওয়ার পর আমি একটু কিছু শর্টস ভিডিও করি, তার জন্য কিছু একটু মেকআপ করে নিই, তো সেইটাই করতে যাব এবারে। তো ওটা কমপ্লিট করে এবারে গেলাম ড্রেস পরতে। এটা হচ্ছে আমার পয়লাবৈশাখের ড্রেস। আজকের ভাবলাম পয়লাবৈশাখের নতুন ড্রেস পরে ভিডিও করি, তার মধ্যে মুখের মেকআপটা একটু করে এলাম। দেখো কীরকম লাগছে, মুখের মেকআপটা করছি, বাট চুলটা এখন অবধি কিছু করিনি। করে গিয়ে শর্টস এবার কমপ্লিট হয়ে শর্টস করে এবার একটু বেরোলাম। বেরোলাম বলতে গেলে হচ্ছে আজকের একটা দোকানের ওপেনিং ছিল, সেখানেই গেলাম। আমার সাথে গেল হচ্ছে আমার ভাই কাম দেওর, ওর সাথে চলে গেলাম। সাইকেলে করে আমাকে নিয়ে গেল পাতুলিয়া বাজারে, ঠিক আছে। ওখানে দোকানটা ওপেনিং হচ্ছে। ওরও চ্যানেল আছে, ওর হচ্ছে অমিত সরকার ব্লগ চ্যানেল, ও ভালো ভিডিও করে। এবার ও সাইকেলে বসে যেতে যেতে বলতে বলতে যাচ্ছি তোমাদেরকে। এবারে দেখো, এবারে চলে গেলাম দোকানের সামনে। দোকানের সামনে গিয়ে তোমাদের দোকানটা দেখাবো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই দোকানটার ওপেনিংয়ে আমরা আজকের এখানে এসেছি। দোকানটা ওপর দিকে নাম, এবার চলো ভেতরে যাওয়া যাক, দোকানটায় কী কী আছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। দোকানটা আজকেই ওপেনিং হয়েছে নববর্ষে, তো চলো দেখা যাক কী কী আছে ভেতরে। চলে আসো আমার সাথে। আয়।
আজকের এই দোকানটার ওপেনিংয়ে আমরা গিয়েছিলাম। এই দোকানটা দেখতেই পাচ্ছ একটা ইলেকট্রনিক্সের দোকান, মানে ইলেকট্রনিক্সের গুড সব পাওয়া যায় এখানে। ফ্রিজ থেকে শুরু করে এসি থেকে শুরু এসি এবং washing machine, mixie machine, even ঝাড়বাতি সব কিছুই রেখেছে এই দোকানটাতে, ঠিক আছে। আমি ঘুরে ঘুরে জাস্ট তোমাদেরকে দেখালাম, ইভেন বলছিলাম, বাট বলাটা ঠিকঠাক ভয়েসটা ক্লিয়ার আসছিলো না বলে আমি আবার ওটাকে মিউট করে দিয়ে আমি বাড়িতে এসে আবার ভয়েস দিয়ে দিলাম, যাতে তোমরা ভালো করে শুনতে পাও, ঠিক আছে। ইভেন আমরা দোকানের মালিক এবং দোকানে যারা কর্মচারী তাদের সবার সাথে কথা বলেছি, খুবই ভালো লেগেছে এবং খুবই তাদের সুন্দর ব্যবহার। সত্যি কথা বলতে গেলে আজকে বিকালটা ওই দোকানের মানে অ্যাডভার্টাইজমেন্ট করতে করতেই টাইমটা কেটে গেল পয়লাবৈশাখ। আর তারপর এটা দেখানোর পর আমরা এখানে দোকানের মালিকের সাথে কথা এখানে দেখতে পাচ্ছ আমি আবার এই দিকটাতে চলে এলাম, কারণ এইখানটাতে ছিল হেয়ার ড্রায়ার আর ট্রিমার। এরপর আমরা গেছিলাম দোকানের খুব পুরনো অনেক দিনের স্টাফ, প্রায় 20 বছরের স্টাফ, তার সাথে গিয়ে কিছুক্ষণ কথা বললাম। অবশ্যই দোকানটার মানে ওপরে একটা ভিডিও আমি করব, আলাদা ভিডিও করে ওখানকার কর্মচারীদের সবার কথাই আমি আপনাদেরকে বলবো।
মানে ওনারা কী কী বলেছেন, ওনাদের দোকানের ব্যাপারে সব কিছুই আমি বলবো, ঠিক আছে? এই হচ্ছে, খুবই ভালো লাগলো ভিজিট করে। এবার দোকানটা ভিজিট করা কমপ্লিট করে আমি গেছিলাম হচ্ছে মিলন কাকুর দোকানে। ওখান থেকে ওটা করতে উঠতে পারিনি, কারণ রাস্তা এতটাই জ্যাম ছিল যে ওই ভিডিওটা আর করে ওঠা আমার পক্ষে পসিবল হয়নি, ঠিক আছে? এই যে দোকানে সব গিফট রেখেছে, মানে আজকে যারা দোকানে আসবে, যারা আজকে বুক করবে তাদেরকে হচ্ছে একটা করে ক্যালেন্ডার এবং একটা করে মিষ্টির প্যাকেট গিফট করেছে। এই হচ্ছে দোকানের এসি সাইডটা, ঠিক আছে?
সারা দিনে আজকে কি কি করলাম তোমাদের সাথে সবই শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখো আমার এই ব্লগটা। আর কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট প্লিজ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে সারাদিন অনেক খাটাখাটনি গেছে, সেই কারণে আমি আজকে ভীষণ টায়ার্ড। বেসিক্যালি আজকের একটা দোকানে ভিজিটও করতে গেছিলাম, সেই দোকানের ভিজিট করতে গিয়ে সেই দোকানটা পুরো ভিডিও করলাম। ইভেন তারপর আমি আবার গেলাম সোনার দোকানে, যেই দোকানে হালখাতা ছিল সেখানে, সেই সব করে এসে এখন মেয়েগুলোকে পড়তে বসিয়েছি, ঠিক আছে? আজকে সারা দিনে প্রচুর খাটাখাটনি গেছে। তারপর তো দুপুরে তোমাদেরকে দেখালাম যে সব রিলস করলাম, ভিডিওগুলো করলাম, শর্ট ভিডিওগুলো না করলে আবার চ্যানেলটাও প্রচণ্ড ডাউন হয়ে যাচ্ছে, সেই কারণে শর্ট ভিডিও দিতে হচ্ছে। বন্ধুরা, তো প্লিজ তোমরা জানিও কেমন হয়েছে ভিডিওটা। তো ভিডিওটা আজকে শেষ করলাম। তোমাদের সারা বছর সবার খুব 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 ভালো কাটুক, ঠিক আছে? তার জন্য আমি ভগবানের কাছে কামনা করি। এই বলে আমি আজকে আমার আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you.